সকল শ্রোতা বন্ধুদের আগাম 12 January জাতীয় যুব দিবসের আগাম শুভেচ্ছা জানিয়ে জাতীয় যুব দিবস সম্পর্কিত একটি সহজ সরল বক্তব্য তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। শুরু করছি আমি 12 January জাতীয় যুব দিবসের ভাষণ। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। এই বাণী মৃতপ্রায় জাতির কর্ণে যিনি শুনিয়েছেন তিনি ভারত আত্মার মূর্ত প্রতীক বীর সন্ন্যাসী বিবেকানন্দ। ইনি ছিলেন তরুণ সমাজের পথিকৃৎ। তার মতে দেশকে একমাত্র এগিয়ে নিয়ে যেতে পারে দেশের তারুণ্য শক্তি। দেশের তরুণ সমাজের চিত্ত উদ্বোধনে তিনি বেদান্তের উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত এই বাণী প্রচার করেন। চিকাগো ধর্মসভা থেকে ফিরে এসে তিনি সারা ভারতবর্ষ পরিভ্রমণ করে দেশের যুবশক্তিকে সমাজ সেবায় আত্মনিয়োগ করার জন্য জীমূত মন্ত্রে ডাক দেন। তাই তো স্বামী বিবেকানন্দের জন্ম উৎসবটিকে স্মরণীয় করে রাখার জন্য 1988 সালের 12 January দিনটিকে প্রথম যুব জাতীয় দিবস হিসেবে পালন করা হয়। তারপর থেকে প্রতি বছর ওই দিনটি জাতীয় যুব দিবস রূপে পালিত হচ্ছে। প্রতিটি স্কুল কলেজের মতো আমাদের স্কুলেও স্বামী বিবেকানন্দের জন্মদিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হচ্ছে। আমি এই দিবসে সমবেত হতে পেরে এবং কিছু বলতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি। যে মহামানবের জন্মদিনটিকে কেন্দ্র করে আজকের এই জাতীয় যুব দিবস, সেই চিরতারুণ্যের মূর্ত প্রতীক স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তির চরণ যুগলে প্রণাম জানাই, জাতীয় যুব দিবসের শুভেচ্ছা জানাই সভায় উপবিষ্ট সমস্ত সভ্যমণ্ডলীদের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সমবেত আমার সহপাঠী তৎসহ ছোট ছোট ভাই বোনেদের। অধপতিত ভারতবর্ষকে পুনরায় স্বমহিমায় প্রতিষ্ঠিত করতে স্বামীজি যুবশক্তির ওপর বিশ্বাস স্থাপন করেছিলেন। তিনি বলেছিলেন, শুধু মানুষ চাই, শুধু শক্তিমান মানুষ। সেদিনের যুব সমাজ স্বামীজির ত্যাগ ও আদর্শের মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে স্বদেশের শৃঙ্খল মোচনের জন্য উদ্বোধিত হয়েছিল। যুবকদের প্রতি আহ্বান জানিয়ে স্বামীজি বলেছিলেন, দেশপ্রেমিক হও, জাতিকে প্রাণের সঙ্গে ভালোবাসো। যুবকদের প্রতি তাঁর নির্দেশ ছিল, হে যুবকবৃন্দ, দরিদ্র, অজ্ঞ ও নিপীড়িত মানুষের ব্যথা
তোমরা প্রাণে প্রাণে
অনুভব করো, জনগণের সেবায় প্রাণপাত করার কথা বলেন তিনি। স্বামীজি বলেছিলেন, টাকা নয়, চরিত্রই সব কিছু সাফল্যের মূল। তাই তিনি চরিত্রবান বলিষ্ঠ হৃদয় যুবক দল গড়ে তুলতে চেয়েছিলেন। বলেছিলেন, তোমরা মায়ের জন্য বলি প্রদত্ত। এই জীবন কেবল ব্যক্তিগত গুণের জন্য নয়, দেশের জন্য, দেশের মানুষের জন্য। তার আশা ছিল ছাত্র ও যুবকরাই ভারতবর্ষকে পূর্ব মহিমা ফিরিয়ে দিতে পারবে। কিন্তু ভারতবর্ষের যুব সমাজ বর্তমানে রাজনৈতিক মতাদর্শে বহুধা বিভক্ত। আধুনিক জীবনে রাজনীতিকে অস্বীকার করার উপায় নেই, কিন্তু যুব সমাজকে ভাবতে হবে রাজনীতির ঊর্ধ্বে মানবতা। সব রাজনীতির মূল লক্ষ্য ছিল মানুষের কল্যাণ সাধন, দেশের উন্নতি বিধান। বিরোধ ও সংঘর্ষের দ্বারা দেশের অবনতি ঘটানো রাজনীতির ধর্ম নয়। রাজনীতির নামে অর্থ সঞ্চয় বা ক্ষমতা ভোগ দখল করাও ছাত্র সমাজের আদর্শ নয়। পারিপার্শ্বিক জগতের ক্লেদাক্ত পরিবেশ, নীতিহীনতা, অসূয়া এবং স্বার্থপরতার দ্বারা প্রভাবিত না হয়ে আজকের সমাজকে Swami Vivekananda এর আদর্শেরই অনুধ্যান করতে হবে। স্বামীজির স্বাধীনতা, সাম্য, ধর্মনিরপেক্ষতা ও স্বনির্ভরতার জাতীয় আদর্শে উদ্বুদ্ধ হয়ে সাম্প্রদায়িকতা ও বিচ্ছিন্নতাবাদের মতো অপশক্তির বিরুদ্ধে যুব সমাজকে সংগ্রাম করতে হবে। Swami Vivekananda চেয়েছিলেন মানুষ তৈরি করতে। তিনি বলতেন, man making is my mission. বিবেকানন্দের ধর্ম মানুষ তৈরির ধর্ম, দেশ গঠনের ধর্ম, বিশ্ববোধের ধর্ম। সেই আদর্শে উদ্বুদ্ধ হয়ে দেশের তরুণ সমাজ কর্মে প্রবৃত্ত হলেই জাতীয় যুব দিবস উদযাপনের সার্থকতা।